অপেক্ষা করতে হবে আমাদের জালে আজ কি মাছ ওঠে। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজ আমরা হচ্ছে কিরিশের ঘেরে আইছি। তার ঘেরে হচ্ছে জাল দিয়ে, ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা হবে। আর ততক্ষণ অপেক্ষা করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমরা জালে, ঝাঁকি জালে কি কি মাছ পাই। আর জালে কিন্তু দেখতে পাচ্ছ উপরের দিকে একটা বাগদা চিংড়ি মাছ দেখা যাচ্ছে, অনেক বড় একটা। আর সে কিন্তু জালটাকে সুন্দর করে টেনে কূলের দিকে নিয়ে আইছে এবং এখন হচ্ছে সে জালটাকে ধুয়ে নেবে, কারণ জালের নিচে অনেক কাদা থাকে। আর সে এখন মাছগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। যে মাছটা সে ছেড়ে দিল সে মাছটা হচ্ছে রেনু, গলদা চিংড়ি পোনা। আর আমার হাতে এই মাছটা হচ্ছে বাগদা চিংড়ি, অনেক বড় একটা বাগদা চিংড়ি। আর এই যে তার হাতে হলো এটা হচ্ছে রেনু। এই রেনু বলতে গলদা চিংড়ির পোনা। আর জালে দেখতে পাচ্ছ বাগদা চিংড়ি আছে। তো বন্ধুরা, এই ধরনের সুন্দর মাছের ভিডিও পেতে অবশ্যই RBS YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।